এটা হচ্ছে মাটির বাড়ি, মাটির দোতলা। ধান মাড়াই চলতেছে নাকি? এই যে ফ্রেশ গরম মিষ্টি খাওয়া হচ্ছে। আমাকে কেউ একটা খাওয়াই।
না, গরম না, ঠান্ডা হয়েছে এখন, এখন ঠান্ডা হয়েছে।
মজা আছে কিন্তু, মজা আছে।
ভাই কাফেলা নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা ভাই? ধান মাড়াই চলতেছে নাকি? ভাই আপনারা কাফেলা আর কত দূর নিয়ে যাবেন?
আরে এই তো ধানগুলো উপরে দেখেন না, গাছগুলো ওটা অত দূরে নয়, তার কাছে গাছ। খোলার মধ্যে মানে অর্ধেক ইন্ডিয়া অর্ধেক বাংলাদেশ। খোলার মধ্যে। ডিয়ার ভিউয়ার্স, আমরা সাইদুদ্দুল্লাহ ভাইয়ের গ্রামের বাসায় এসেছি। এখানে ওনার যে মাঠ, সেখানে ঘুরে আসলাম। মজার বিষয়, হাঁসের একটা খোয়ার বলা যায়। ও মাঠে ছেড়ে দিবেন? ডিম পাড়ে? Very nice, wow, অনেক সুন্দর এক পাল হাঁস, রাজহাঁস। আমরা এখন একটা বাসায় যাচ্ছি, এটা হচ্ছে গ্রামের। এখানে গরম গরম মিষ্টি ভাজতেছে কিংবা বানাচ্ছে, সেটা আমরা এখন দেখব।
ফ্রেশ, হ্যাঁ, খুব সুন্দর সুগন্ধ পাচ্ছি মিষ্টির, মিষ্টি বানানোর ভাজার। এটা কি রসগোল্লা নাকি?
এটা চিনির গোল্লা না।
হ্যাঁ, এটা কি মিষ্টি?
এটা হলো জামনাড়ু
হ্যাঁ,
খুরমা বানাচ্ছে।
এটা হলো খুরমা।
তারপরে
কাটতেছে কেন? এগুলা কি খড়খড়া হবে নাকি?
জুয়েল আসেনি।
এখানে সবাই আসলে ওই যে বলে না যে মিষ্টির গন্ধে মাছি উড়ে আসে, এরা সবাই আর কি মাছির মতো মিষ্টির গন্ধে এটা মাঠে এসে কিভাবে গন্ধ পেয়ে মোটামুটি উড়ে আসছে এখানে।
আমরা আসছি না আমাদের।
এই যে আরেকটা মাছি এখানে আছে,
হাই,
এটা হলো বড় একটা মাছি, সাইড হয়ে গেছে। এগুলো হচ্ছে ছোট ছোট মাছি।
হাই বাবা, হাই হাই বাবা। আমরা এখন মিষ্টি খাইতে আসছি।
তুমি মিষ্টি খাবা? ফ্রেশ মিষ্টি?
হ্যাঁ, এখন মজা মজা ফ্রেশ মিষ্টি আমরা মিষ্টি খাবো।
এদিকে তাকিয়ে বলো, মিষ্টি খাবা তুমি? ফ্রেশ মিষ্টি? কোথায় ফ্রেশ মিষ্টি?
এই যে
ও, এটা খাবা?
এইটা
এটা জাস্ট ভিজিয়ে রাখছে শিরার ভিতরে। ওই
লোকজন ভিড় হয়েছে।
চল বা চল। না না না,
দেখে খাবার নিতে।
এই যে ফ্রেশ মিষ্টি,
এই যে দেখে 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 নাও, এই যে নাও।
গরম না ঠান্ডা? গরম ধীরে ধীরে কম।
এই যে ফ্রেশ গরম মিষ্টি খাওয়া হচ্ছে। আমাকে কেউ একটা খাওয়া দাও।
না, গরম না, ঠান্ডা হয়েছে এখন, এখন ঠান্ডা হয়েছে।
মজা আছে কিন্তু, মজা আছে।
এই যে আপনি দেখবেন।
মানে ফ্রেশ একেবারে টাটকা ভেজাল ছাড়া মিষ্টি, অনেক মজা।
না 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 না, একদম।
সাবরিন মজা, সাবরিন মজা, সাবরিনকে মজা লাগছে দেখো,
তানিয়া কেমন লাগতেছে মিষ্টি?
অনেক মজা আছে।
আইবি সাজেক পার্টনার
টাটকা মিষ্টি, টাটকা মজা। খাও খাও।
জেসিয়া?
বাহ,
অসম অসম
আমি দুইটা খাইছি।
দুলা ভাই কেমন লাগছে?
সেরকম লাগতেছে তো। তারপরে তো বিশ্বাসই করতে পারতেছিলেন না মিষ্টির দোকান ইয়া মিষ্টি আছে।
আচ্ছা, এই যে আমাদের এক নিউ কাপল আছে, হানিমুন পিরিয়ড চলতেছে, আপনাদের কেমন লাগতেছে?
খুব মজা।
আমাদেরকে সুইট মানে ভেরি সুইট।
মিষ্টি থেকেও বেশি।
True love.
এই দেখেন আরেকটা আপনাকে খাওয়াই দিলাম, আরেকটা খাওয়াই ধরে ভিডিও হচ্ছে। হ্যাঁ আরেকটা খাওয়াই দিলাম, এই দেখেন আরেকটা। না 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 তাহলে তুমি না না খাবো না।
না, আমি নিচে এই খাদ্য দেন
মিষ্টিটা আসলে অনেক অনেক মজা।
এই জামা সাজাও না।
এই নেবেন আপনি? অর্ধেক নাও, না অর্ধেক, তুমি অর্ধেক নাও, দুটো অর্ধেক নাও।
সবার চোখে মুখে মিষ্টির একটা মিষ্টি মিষ্টি ভাব, মিষ্টি খাওয়ার পরে।
এত যে মজা,
এই দেখেন কি,
আম্মু দেখি
মিষ্টিটা যে এত যে মজা।
ইয়াম্মি।
তুমি কয়টা খেলা?
দুইটা,
দুইটা খেলা?
সানিয়া কয়টা খাইছো?
একটা।
ভাঙছে না
মাত্র? ভাগে গিয়ে পাও নাই নাকি?
আমি বেশি মিষ্টি খাই না, কিন্তু এটা অনেক আমাকে মজা লাগছে।
সামির
একটা।
একটা।
তুমি খাইছো?
দিয়ে দিছি আর দেখেন বেড়া দিয়ে দিছি এক কেজি ধান।
চলো হাত ধো, হাত ধো, চলো।
ও তো কথা বলতে পারতেছে না। এই যাইতে দাও, এগুলি চলে যাবে বাজারে,
আর খাবা?
যাই
এগুলো বাজারে চলে যাচ্ছে।
এগুলো মনে হয় সন্দেশ।
পেঁয়াজও হবে।
সন্দেশ খাও।
আর কাল দোকানে খেলো না, ওখানে নিয়ে যাবো।
আমি তো ওগুলো মনে হচ্ছে সন্দেশ।
না তো পানি খাও।
দুলা ভাই আপনাকে মেনি মেনি thanks, একবারে ফ্রেশ টাটকা মিষ্টি খাওয়ানোর জন্য।
Thank you, thank you, thank you, thank you.
আমাদের গ্রাম বেড়ানো শেষ, মানে শেষ বলতে শেষের দিকে আর কি। আগে বলা হয়তো যে এরা গ্রাম বেড়ানো, গ্রাম বেড়ায় বেড়ায়, আমরা সেই গ্রাম বেড়ালাম। আল্লাহ হাফেজ। এ থাক, এ বসছো ঠিক মতো তোমরা?
হ্যাঁ Yes sir.
হ্যাঁ, ভালো করে ধরো।
আমরা আয়রা মোড় থেকে রওনা দিলাম বিরামপুরের উদ্দেশ্যে।